তুমি কবর উজ্জ্বল করো ওগো মোর প্রিয় নবী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান কবরবাসীর ঘটনাবলী আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি অনুষ্ঠানে। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া, আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছে। অনেক আশিকানে রসুল পরকালীন বিষয়ে জানার জন্য অধীর অপেক্ষায় থাকে যে সপ্তাহ ঘুরে আরেকবার এই অনুষ্ঠান দেখবে। তো আপনারা যারা অপেক্ষমান ছিলেন আপনাদেরকে মুবারকবাদ পেশ করছি। আমরা প্রতিনিয়ত আমরা বয়ান শ্রবণ করি, মাদানী চ্যানেলের অনুষ্ঠান শুনি। এই জিনিসটা শোনার পর যদি আমরা অপরের নিকট পৌঁছে দেওয়ার চেষ্টা করি, ফায়দা হচ্ছে সেটার বরকতে আপনার স্মৃতির মধ্যে সেটা বসে যাবে, অর্থাৎ আপনি মনে রাখতে পারবেন এবং আমল করারও সুযোগটা আপনার নসিব হয়ে যাবে। আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমি নিয়ত করছি, এলম প্রচার প্রসার করার নিয়ত আমি বলবো, ইনশাআল্লাহ তাআলা আপনারাও শুনে অপর নিকট পৌঁছে দেবেন। দুরুদে পাকের ফজিলত আমরা কিন্তু শ্রবণ করি। দুরুদে পাক পড়লে অনেক ফজিলত রয়েছে। আর আল্লাহ পাকের পেয়ারা নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক না পড়লে ক্ষতি কি, না পড়লে ক্ষতি কি? আর হ্যাঁ শুনুন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান আমরা শ্রবণ করি। কিতাবের মধ্যে আসছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, ওই ব্যক্তির নাক ধুলামলিন হোক যার নিকট আমার আলোচনা হলো আর সে আমার উপর দুরূদ শরীফ পড়ল না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাক না পড়লে তার নাক ধুলামলিন হওয়ার জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে আমরা কেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ব না? যখনই নবী পাক আলাইহিস সালাতু ওয়াসালামের মোবারক নাম আসে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা হয়, আমরা চেষ্টা করব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার জন্য। চেষ্টা নয়, এটা পড়তে হবে, এটা আমাদের জন্য একান্ত জরুরি। আল্লাহ পাক আমাদের উপর দয়া করুক, ইনশাআল্লাহ আমরা পাঠ করতে থাকবো। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, গত সপ্তাহে আপনাদেরকে শোনাইছিলাম যারা নেককার তাদের আমল নামা এপিট ওপিট কিভাবে তাদের সামনে প্রকাশ করা হবে কাল কিয়ামতের দিন। আজকে আমরা শুনব ওই সমস্ত ব্যক্তিবর্গ যারা বদকার, যারা গুনেহগার, ওই মন্দ আচরণকারী আল্লাহ পাকের নাফরমান ব্যক্তি, তাদের আমল নামা তাদের সম্মুখে উপস্থাপন করা হবে এবং তাদেরকেও এপিঠ ওপিঠ দেখানো হবে আমল নামার। আর সেটা কি হিসাবে দেখানো হবে, আসুন মনোযোগ সহকারে আমরা শ্রবণ করি এবং চেষ্টা করব মন্দ কাজ থেকে বিরত রেখে আল্লাহ তাআলার বাধ্যগত হয়ে দুনিয়াতে আমরা যাতে ইখলাসের সাথে আমল করতে পারি। যারা মূলত বদকার হবে তাদেরকেও আল্লাহ পাকের সামনে ডাকা হবে কিয়ামতের দিন। তাদের সামনে আল্লাহ পাক একটি কালো কাগজ বের করে দেখাবেন, সেখানে কালো অক্ষরে আমল সমূহ লেখা থাকবে। ভেতরের দিকে লেখা থাকবে নেকির কাজ, আর বাইরের দিকে লেখা থাকবে খারাপ কাজ। আল্লাহ পাক প্রথমে দেখাবেন ভেতরে ন্যাক কাজের পৃষ্ঠা, যে তুমি কোন কোন ন্যাক আমল করেছো আল্লাহ পাক দেখাবেন। বদকার লোক ওটা পেয়ে মনে করবে সে তো নাজাত পেয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে দেখানো হচ্ছে নেকির কাজগুলো। শেষ পর্যন্ত যখন সে পাঠ করতে থাকবে, পড়া হলে আল্লাহ পাক বলবেন তোমার নেক কাজ তোমার কাছে ফেরত দেওয়া হলো। তখন বেচারা ওই সমস্ত গুনেগারদের চেহারা কালো হয়ে যাবে আর চিন্তা বৃদ্ধি পেতে থাকবে, নিরাশ হয়ে পড়বে। অতঃপর আমল নামার উল্টা পিঠে দেখানো হবে সে তার অপরাধসমূহ, যে সমস্ত অপরাধ, অনৈতিক কাজ, আল্লাহ তাআলার নাফরমানিমূলক কাজ যেগুলো দুনিয়াতে করেছে, সেগুলো পাঠ করে আরো বেশি চিন্তাযুক্ত হয়ে পড়বে, তার চেহারা কালো হয়ে যাবে। কেমন একটা পরিস্থিতি প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যে যার ডিপার্টমেন্টে কাজ করে যদি জিজ্ঞাসা করা হয় আজকে সারাদিন আপনার কাজের হিসাব নিকাশ দেওয়া হোক, আপনি কি কাজ করেছেন, ভুল ত্রুটি ঊর্ধ্বে কেউ নয়। মানুষ হিসেবে আমাদের অনেক ভুল ত্রুটি হয়ে যায় অবহেলায় কিংবা অসতর্কতামূলক কিংবা সতর্কতা অবলম্বন করার পরেও ভুল ভ্রান্তি হয়ে যায়। আর আল্লাহ তাআলার দরবারে যদি হিসাব নিকাশ দেওয়া হয় তাহলে তখন আমাদের অবস্থাটা কি হবে? যে রব্বুল আলামিন, যে মালিক, যিনি স্রষ্টা, আল্লাহ পাকের দরবারে যদি উপস্থিত হয়ে এই আমলনামা পাঠ করে শোনাতে হয়, অবস্থাটা কেমন হবে? আর হ্যাঁ, ওই বদকারদের কথা বলা হচ্ছে। তো যখন উল্টা পিঠ দেখানো হবে আমল নামার, তার অপরাধসমূহ সে পাঠ করতে করতে চিন্তাগ্রস্ত হয়ে পড়বে। যখন সে শেষ পর্যন্ত পৌঁছাবে তখন দেখতে পাবে এই দেখো তোমার বদ আমল সমূহ, তোমার আযাব বহুগুণে বৃদ্ধি করা হবে। হাদিস বর্ণনাকারী রাবি বর্ণনা করেন, জাহান্নামের দিকে নজর করে তার চোখ ঘোলাটে হয়ে যাবে, আল্লাহ, চেহারা হয়ে যাবে কালো, আর তাকে পরানো হবে গলিত আল কাতরার পোশাক। তাকে বলা হবে, যাও তোমার বন্ধুদেরকে গিয়ে বলে দাও, যত পাপী আর অপরাধী আছে তাদেরকেও এই ধরনের শাস্তি দেওয়া হবে। কেমন শাস্তি? যে শাস্তিটা ওই বদকার লোক ভোগ করতেছে, সে পাচ্ছে যে আল্লাহ তাআলার দরবারে দণ্ডায়মান হয়ে তার অপরাধ সমূহ সে পাঠ করতেছে। কেমন একটা আপনি চিন্তা করেন, নিজের গুনাহসমূহ প্রকাশ পেয়ে যাচ্ছে, নিজের জবানে পাঠ করতেছে। ওই লোক সে যেতে যেতে বলবে, হাই, যদি আমাকে আমল নামা না দেওয়া হতো তাহলে কতই না ভালো হতো। হাই, আমাকে যদি এই ধরনের আমল নামা দেওয়া না হতো, হাই, আমার মৃত্যু যদি শেষ গন্তব্য হতো, আজ আমার ধন সম্পদের ক্ষমতা বাহাদুরি সব ধ্বংস হয়ে গেল। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কঠিন থেকে কঠিন সফর, পরকালীন সফর, শুধু মৃত্যু একটা নয়, এরপর কবরের জিন্দেগি, কিয়ামত সংগঠিত হওয়া, হাসরের ময়দানে সবাই উপস্থিত হওয়া, আমল সমূহ মিজানের দাড়িপাল্লার মধ্যে যখন মাপা হবে, পুলসিরাত, এত কিছু গাঁঠি, এই কঠিন গাঁঠির মধ্যে সবাই এটাই বলতে থাকে যে বদকারের কথা বলা হচ্ছে। কি বলতে থাকবে? যদি মৃত্যু পর্যন্ত যদি আমার শেষ গন্তব্য হতো। মৃত্যু শেষ নয়, আমাদের যে জীবন, এই জীবনের একটা বিষয় পাঠ, এরপরে হচ্ছে মৃত্যু, মৃত্যু একটা পাঠ, কবরের জিন্দেগি একটা পাঠ, এরপরের পাঠ হচ্ছে পরকালীন বিষয় আর কতগুলো কতগুলো ঘাঁটি। তাহলে আমি আপনি মানুষ হিসেবে আমরা দুনিয়াতে সচরাচর কয়েকটা ঘাঁটি পার করতে গেলে দুনিয়ার প্যারাশানিতে আমরা শেষ হয়ে যায়, আমাদের ঘুম চলে যায়, আমরা টেনশনে থাকি। তাহলে এই কঠিন মুহূর্তে কাল কিয়ামতের ময়দানে হাসরের বিচার কার্য দিবসে আমরা যারা সাধারণ রয়েছি আমাদের কি হতে পারে? আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে ইখলাসের দৌলত দান করো, ইবাদত করার তৌফিক দান করো, গুনাহ থেকে আল্লাহ তুমি আমাদেরকে পাক রাখো, গুনাহ থেকে বাঁচাও, আল্লাহ তুমি দয়া করলে হবে, আল্লাহ তুমি আমাদের উপর দয়া করো।
ওই গুনেহগারের কথা বলছিলাম, এরপর আরো কিছু ঘটবে, মন দিয়ে শ্রবণ করেন। যখন সেই এই চিন্তা করবে যে মৃত্যু যদি আমার শেষ গন্তব্য হতো, আজকে তার সম্পদ, ক্ষমতা, বাহাদুরি সব ধ্বংস হয়ে গেল। সে বলতে থাকবে নিজেকে নিজে। সূরা হাক্কা পঁচিশ থেকে বত্রিশ নং আয়াতে কি ইরশাদ হয়? তখন আল্লাহ তাআলা এভাবে বলবেন, কিভাবে? একে ধরো, গলায় বেড়ি পরিয়ে দাও, অতঃপর নিক্ষেপ করো জাহান্নামে, অতঃপর সত্তর গজ দীর্ঘ শিকল দিয়ে তাকে বাঁধো। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কঠিন মুহূর্ত, কঠিন সময়, কঠিন সফর, আর এত কিছু থাকার পরে এত কিছু কষ্টের সম্মুখীন একটা চিত্র যদি আপনি একটু চোখ বন্ধ করে অনুধাবন করার চেষ্টা করেন, আমার তো মনে হয় মানুষের ভাত খাওয়া ছেড়ে দিবে, অর্থাৎ খাবার খাওয়াটা ভুলে যাবে। একটা কঠিন সফর আমাদেরকে সাফার করতে হবে। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। আমরা তো দয়ালু নবী রসুল আরবি মুহাম্মদ আরবি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত রয়েছি, যে নবী আমাদের পক্ষে সুপারিশ করবে, আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে আমাদের পক্ষে সুপারিশ করবে। আমরা সুপারিশকারী নবী মানি, আমরা আখিরি নবী মানি, আমরা আমাদের নবীকে সর্বশ্রেষ্ঠ নবী হিসেবে মানি। সে নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া অনুগ্রহ যদি হয়ে যায়, আল্লাহ পাকের দরবার যদি আমাদের পক্ষে যদি একটু সাপোর্ট দিয়ে দেয়, একটু যদি আমাদের জন্য সুপারিশ করে দেয়, হাই আমাদের তো কামিয়াবির রাস্তা মিলে যাবে। আল্লাহ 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 তুমি আমাদেরকে দয়া করো, আল্লাহ তুমি আমাদেরকে দয়া করো। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কঠিন ঘাটি সামনে রয়েছে, এগুলার আসানির জন্য আল্লাহ তাআলার দরবারে তো দোয়া করতে হবে। আফসোসের বিষয়, অনেকে তো দোয়া করা তো ছেড়ে দিয়েছে, পরকালীন বিষয়ে এত বেশি জ্ঞান নেই। আচ্ছা, কি কি সংগঠিত হবে, কি কি ঘটতে পারে, আল্লাহর পিয়ার হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম সাহাবায়ে কেরামদেরকে কি কি দিক নির্দেশনা দিয়েছেন, আগাম ভবিষ্যৎবাণী কি কি করেছেন, সেগুলো আমাদের জানা দরকার। যখন আমরা জানবো, আমরা একটু বোঝার চেষ্টা করব, একটু চোখ বন্ধ করে যখন আমরা ধ্যান করব, তখন আমাদের দ্বারা দুনিয়ার মানুষকে ঠকানো, নির্লজ্জতা, বেহায়াপনা, আল্লাহ তাআলার নাফরমানিমূলক কাজ, এগুলো আমাদের দ্বারা হবে না। কারণ আমাদের সামনে কঠিন সফর। আল্লাহ আমাদেরকে দয়ার উপর দয়া করুক। যাদের আমল নামা পিঠের পেছন দিক দিয়ে দেওয়া হবে, তাদের অবস্থা কেমন হবে? তাদের কাঁধের বাম দিক ফুঁড়ে বাম হাত পেছনের দিকে চলে যাবে। মুজাহিদ বলেন, তার চেহারাও পেছনের দিকে ফিরিয়ে দেওয়া হবে বদকারের, অতঃপর সেও অনুরূপ দেখতে পাবে এবং অনুরূপ শাস্তি ভোগ করবে। যাদেরকে আমল নামা পেছন দিক দিয়ে দেওয়া হবে। আল্লাহ আমাদেরকে হিফাজত করুক। চারটা প্রশ্নের জবাব, প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত মানুষ নড়তে পারবে না। কিতাবের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আসছে, তিরমিজি শরীফের মধ্যে যেভাবে আসছে সেটুকুই আপনাদের নিকট আলোচনা করার চেষ্টা করব। যেমন হযরতে সাইয়্যিদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনার থেকে বর্ণিত, তিনি বলেন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, কিয়ামতের দিন হিসাবের সময় কোনো বান্দা চার প্রশ্নের জবাব না দিয়ে সরতে পারবে না। অর্থাৎ অবশ্যই চারটা প্রশ্নের উত্তর অবশ্যই অবশ্যই দিতে হবে। সে প্রশ্নের উত্তরটা কি? প্রশ্ন তো বলে দেওয়া হচ্ছে, তাহলে প্রিপারেশন, দুনিয়াতে মানুষ প্রশ্নপত্র পেয়ে গেলে প্রিপারেশন নেই সেগুলোর উত্তর আনসার দেওয়ার জন্য। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর পূর্বে জানিয়ে দিয়েছেন এখন আমাদের প্রস্তুতির সময়, প্রশ্ন তো আমরা পেয়ে গিয়েছি। আর ওই চারটি প্রশ্ন যেগুলা উত্তর দেওয়া ব্যতীত নড়তে পারবে না ওই জায়গা থেকে, সেগুলা কি? যে তার জীবন কোন কাজে শেষ করে দিয়েছে, তার হায়াত জীবন কোন কাজ শেষ করে দিয়েছে, হায়াতের হিসাব। আল্লাহ যে আমাকে হায়াত দিয়েছেন, এই হায়াত আমি কি কাজে ব্যয় করেছি? এলম শিক্ষা করে আমল করেছো কি? আল্লাহ পাকের দেওয়া জ্ঞান, ইলম আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ তাআলার প্রদত্ত, আল্লাহ তাআলার দেয়া জ্ঞান যেটা মানুষকে দিয়েছে, আমাদেরকে দিয়েছেন, এই জ্ঞানের কতটুকু আমল করেছে? অনেক জ্ঞানী আছে, অর্থাৎ যাকে আল্লাহ তাআলা যতটুকু দিয়েছে এ পরিমাণ আমল করেছে কিনা। এরপর কোন পথে সম্পদ অর্জন করেছো, কোথায় ব্যয় করেছো। অনেকে আমরা সৎ পথে ইনকামের কথা বলি, যে সৎ পথে হালাল পথে আপনি ইনকাম করুন। সৎ পথে এবং অসৎ পথে ইনকাম, হালাল এবং হারাম, এই জিনিসটা মানুষ বুঝে, কিন্তু হারাম পথে ব্যয় করলে সেটারও হিসাব নিকাশ আল্লাহ তাআলার দরবারে দিতে হবে। কোন পথে অর্থাৎ কোথা থেকে সম্পদ অর্জন করেছে, সেটা কোন পথে ব্যয় করেছে, সেটার হিসাব দিতে হবে। এবং নাম্বার চার, শরীরকে কোন কাজে ধ্বংস করেছে, অর্থাৎ আল্লাহ পাক রাব্বুল আলামিনের দেয়া এই শারীরিক শক্তি, এই শরীরকে কোন কাজে আমরা ব্যয় করেছি, কি কাজে আমরা ধ্বংস করেছি বা কি কাজ আমরা শেষ করেছি, ভালো কাজে করেছি না মন্দ কাজে করেছি। তো পুরা জিন্দেগি, বিশেষ করে এটার ব্যাখ্যা এটাও আসছে যে যৌবনকালের হিসাবের ব্যাপারও আসছে অন্য রেওয়ায়তের মধ্যে। আল্লাহ পাকের দরবারে আমরা দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে দয়া করো, আল্লাহ তুমি আমাদেরকে দয়া করো, আল্লাহ তুমি আমাদেরকে দয়া করো। যে আল্লাহ তুমি যদি দয়া না করো কে দয়া করবে? প্রিয় ইসলামীরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের উচিত আমরা নিজেকে সংশোধন করি, আল্লাহ রসুলের গোলামি আমরা গ্রহণ করি। আমাদের হিসাব নিকাশ কিন্তু আল্লাহ তাআলার দরবারে দিতে হবে। হকুল্লাহর মধ্যে নামাজ এবং হকুল ইবাদতের মধ্যে হত্যা সম্পর্কে প্রথম বিচার করা হবে। যেমন ইমাম নাসাই একটা হাদিসে পাক বর্ণনা করেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হকুল্লাহর মধ্যে সর্বপ্রথম হিসাব নিকাশ নেওয়া হবে নামাজ সম্পর্কে। অর্থাৎ আল্লাহ পাকের হকের ব্যাপারে, নামাজের ব্যাপারে প্রশ্ন করা হবে এবং মানুষের হকের ব্যাপারে, মানুষের হকের মধ্যে সর্বপ্রথম বিচার করা হবে কোন খারাপির বিষয়ে। যারা মানুষকে হত্যা করে, অন্যায়ভাবে হত্যা করে, মানুষকে মেরে ফেলে, মার্ডার করে। আগে মানুষ চতুষ্পদ জন্তু দেখলে ভয় পেত, দিন দিন যেন মানুষ চতুষ্পদ জন্তুর চাইতে ভয়ানক হয়ে যাচ্ছে। আপনারা হয়তো অনেক জায়গায় শুনেছেন, স্বামী স্ত্রীকে খুন করেছেন, মা বাবা সন্তানকে হত্যা করেছে, ভাই ভাই মারামারি করে খুন খারাপই হয়ে গিয়েছে, সন্ত্রাসী করে একে অপরকে গুলি মারি মেরে দিয়েছে। আল্লাহ হেফাজত করুক, আল্লাহ সবাইকে হেফাজত করুক, আল্লাহ সবার উপর দয়া করুক। যে নামাজের ব্যাপারে, আল্লাহর হকের ব্যাপারে প্রথমে নামাজের হিসাব এবং মানুষের হকের ব্যাপারে খুন খারাপের বিষয়ে বিচার সেদিন হবে। আল্লাহ আমাদেরকে দয়া করুক, যাতে এমন খারাপ কাজ আমাদের দ্বারা সংগঠিত না হয়, আল্লাহর দরবারে যাতে ফেসে না যায় আমরা, আল্লাহর দরবারে যাতে আসানের সাথে আমরা কামিয়াব হতে পারি, সে দোয়াটুকু আল্লাহ তাআলার দরবারে আমাদের করা উচিত। আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ইনশাআল্লাহ অনেক বিষয় পরকালীন বিষয়ে আমরা কবরবাসীর ঘটনা অনুষ্ঠান থেকে ইনশাআল্লাহ আমরা শুনতে পাবো। সামনের সপ্তাহে ইনশাআল্লাহ আপনারা অপেক্ষমান থাকবেন। আল্লাহ যদি চাই আপনাদের সম্মুখে মাদানী চ্যানেলের মাধ্যমে হাজিরি দিব ইনশাআল্লাহ। এবং পরকালীন বিষয়, বিশেষ করে সর্বপ্রথম কোন নবীর উম্মতদেরকে বিচার কার্যক্রমের জন্য ডাকা হবে সে সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা আমরা আগামী সপ্তাহে শুনবো, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ তাআলা। আজকে এতটুকুই। আল্লাহ পাক আমরা যা শুনেছি এর উপর আমল করার তৌফিক দান করুক। আমিন বিজাহি নবীর আমিন। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তুমি কবর উজ্জ্বল করো ওগো মোর প্রিয় নবী।